প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমাদের সুন্দরী বোন বসা আছে আমরা শুনবো তার জীবনের কথা তো চলুন আমরা কথা বলি আসসালাম আলাইকুম আসসালাম কেমন আছেন বোন আছি ভাইয়া কোনো মতন কোনো মতন কেন আপনি এত সুন্দর করে বসে আছেন পর্দা করেন সম্ভবত তাই না হ্যাঁ ভাইয়া পর্দা করার টাইম কই পাই অতটা পর্দা করতে পারি না মাসে ব্যাপারে কাজকর্ম করি তো এইজন্য ভাই দেশের বাড়ি ঝিনাইদা ঝিনাইদার পড়াশোনা করিনি ছোট বেলা বাবা মারা গেছে ছোট থাকতে পরে মাটা আছে মানুষের বাড়িতে কাজ করা মানুষের মতন যাই বড় টোরো করছে মানুষের বাড়িতে ভাড়া থাকি অনেক কষ্টের ভিতরে আছে ভাই আমি তো খাইবো না আমার মা লেখাপড়া করাইবো কোন লেখাপড়া করতে গেলে তো ভীষণ অনেক টাকা লাগে হ্যাঁ

সাদিয়া একটা রুটি খাইছে এলাকাতে সকাল ধরে কোনো কিছুই পেটে নাই অনেক কষ্ট ভিতরে আইসে আমার ইচ্ছা ছিল না যে প্রতিবেদনে কখনো ইচ্ছা ছিল না ভাই কি করবো কষ্ট পেটে দুঃখতে সুন্দর একটা ভালো একটা মন যদি পাই সত্যিকারে যে আমার কষ্ট দুঃখ সে আপন করে নিতে পারে ওরম যদি একটা মনের মতন একটা মানুষ পায় ধুত আমি তার কাছে জীবন সঙ্গিনী হোমো কেননা সবারই তো একটা মানুষের দরকার আমি ভেবে দেখলাম আমার মাটা অসুস্থ ধরেন আমার তো একটা মানুষের মতন চলার না একটা মানুষের দরকার আছে না এই জন্য ভাই গেছি এখনে অনেক কষ্ট করে আসি অনেক আশা স্বপ্ন নিয়ে এখানে আসছি বাবা নেই কারণ থেকে আমার বাবা আগামী সংসার অনেক ভালোই চলতো আমরা বাবা পাশ হতো নামাজ পড়তো একHttpContext নামাজ আদাজ করতে না তার মধ্যে যে প্রতিবেদন আসমু এটা কখনো কল্পনা করতে পারি আমার দাদুই স্টক করে মারা গিয়েছিল সেদিন এইজন্য আচ্ছা কেন হয়নি এখনো কেন হয়নি এই যে আমার মাটা আমি যে এখন বিয়া বৈশা চলে যাইবা তাহলে আমার মাটাকে কে দেখবো আগে একাল্লাছরা দড়া এখন তো কেউ নাই বলতে মানে আমার মা ছাড়া আমি কইছি যে আমি প্রতিবেদনে সবাই বলে তুমি যাও এমন মানুষ যদি তোমার কষ্ট দেখা গ্রহণ করে নিতে পারে ভালোবেসে আপন করে সে যদি আমার আমার ছেলে আমার মারও যদি খাওয়া খরচ দেয় আমার দুই মাস যে খাওয়া খরচ দেয় তাহলে ওর মতো মনের মতন মানুষ আমি বেয়া এই জন্য এখানে যাওয়া যায় ভাইয়া অনেক মেয়েরা চলনা করে এই যে কিছু কিছু ছেলেরাও ভাইয়া চলনা করে কেন না অনেক মেয়েরা করে ভিডিওর মধ্যে বলে কয় এক হাজার দুই হাজার টাকা দিয়ে অনেক বিভিন্ন কথা কয় খারাপ কথা কয় কাপড় কুলো এই ডাকুলো তাই এই জন্য কত মেয়েরা ভাবে যে আমি কি ইজ্জত বিক্রি করার জন্য তো ওখানে যাই নাই এখানে তো ইজ্জত হাজার হাজার জায়গায় বিক্রি করা যাইতো তাই না তো ওখানে গেছি আমি একটা মনের একটা মানুষের জন্য গেছি

তিন চার হাজার টাকা মেশিন ঠিক করতে গেলে পুরোটাই ভেঙে টেঙে অনেক আগের মেশিন তো এই জন্য আমার কাছে টেকা টুকি নাই পরে আমার আম্মুর জন্য প্রেশার উঠছিল পরে নষ্ট মেশিন ওইটা বিক্রি করে আম্মুর আম্মুর জন্য ওষুধ টষুধ নিয়ে আসছিলাম আমি মেশিন চালাইতে প্রায়। আমার জীবনে যদি যে আসতে পারে এত কষ্ট কষ্ট যে সহন করে নিতে পারবো আপন করে নিতে পারবো ওরা মনের মতো যে মানুষ পাই তাহলে আমি অবশ্য তার কাছে আমি জীবন সঙ্গী সে যদি সে যদি আমার দেশে এসেও বিয়ে করতে চায় বিয়ে করবো আর সে যদি কর না আমি এসে যাব আমি এসে বিয়ে করবো তাও বসবো যে আমার দায়িত্ব নিতে হইব তার সে আমার সাথে কথা কইতে হইব ওর মনে মানুষ আর ভাই আমার সাথে কথা করতে চাইলে আমার নাম্বার আছে আমার নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবো ভাই আমার তো মুখস্থ নাই আমি নাম্বারটা আপনার কাছে দিছি আপনি নাম্বারটা আচ্ছা দর্শক আমার নাম্বারটা বলে দিচ্ছি দর্শক নাম্বারটা হচ্ছে 01 হ্যাঁ তাই ভাই নাম্বারটা হ্যাঁ এই হ্যাঁ